নবুয়ত মহাসম্মেলন 2025-এর ঘোষণাপত্র আমি আপনাদের সামনে পেশ করছি। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি মানব জাতির হেদায়েতের জন্য নবী ও রসুল প্রেরণ করেছেন এবং যিনি সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমগ্র বিশ্বের জন্য রহমত হিসেবে পাঠিয়েছেন। সালাত ও সালাম বর্ষিত হোক তার উপর, তার আহলে বাইত ও সাহাবায়ে কেরামের উপর এবং তার খতমে নবুয়তের মহান বিশ্বাসে দৃঢ় সকল উম্মতের উপর। যেহেতু আল্লাহ তাআলার মনোনীত চূড়ান্ত ধর্ম ইসলাম এবং ইসলামের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত সর্বশেষ নবী ও রসুল, তারপরে নবুয়তের দরজা চিরতরে বন্ধ। সুতরাং কিয়ামত পর্যন্ত আর কোন নবী রসুল বা ওহী প্রাপ্ত ব্যক্তি পৃথিবীতে আসবে না। এই বিশ্বাস ইসলামের এমন এক মৌলিক আকীদা, যার অস্বীকারী সর্বসম্মতিক্রমে কাফের বা অমুসলিম। এবং যেহেতু মির্জা গোলাম আহমদ কাদিয়ানী নিজেকে মাসিহ মাউউদ, জিল্লি বুরুজি নবী, খাতামুল আম্বিয়া, স্বয়ং মুহাম্মদ এবং স্বতন্ত্র নবী ও রসুল হওয়ার দাবি করেছে এবং আহমদিয়া মুসলিম জামাত নামধারী তথাকথিত কাদিয়ানী সম্প্রদায় মির্জা কাদিয়ানীর দাবি মোতাবেক তাকে নবী বিশ্বাস করে সম্পূর্ণ ইসলাম বিরোধী কুফরি মতবাদের উপর প্রতিষ্ঠিত। এবং যেহেতু মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর এই দাবি ও কাদিয়ানীদের এই বিশ্বাস কোরআন, সুন্নাহ ও ইজমায়ে উম্মতের দ্বারা প্রতিষ্ঠিত ইসলামী মৌলিক আকীদা খতমে নবুয়ত অস্বীকার করার কারণে মুসলিম উম্মাহ সর্বসম্মতিক্রমে তাদেরকে ইসলাম বহির্ভূত অমুসলিম কাফের ঘোষণা করেছে। এবং যেহেতু 1974 ইসাই সনে মক্কায় অনুষ্ঠিত মুসলিম ওয়ার্ল্ড লীগ রাবেতা আলম ইসলামীর আন্তর্জাতিক সম্মেলনে 144টি ইসলামিক সংগঠনের প্রতিনিধিরা সর্বসম্মতিক্রমে কাদিয়ানীদের উভয় গ্রুপ কাদিয়ানী ও লাহোরি জামাতকে ইসলামের গণ্ডি বহির্ভূত কাফের অমুসলিম ঘোষণা করেছে এবং ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসি কর্তৃক 1985 সনে জেদ্দায় এবং 1989 সনে বাগদাদে অনুষ্ঠিত অধিবেশনে সর্বসম্মতিক্রমে কাদিয়ানীদের মোরতাদ ও অমুসলিম ঘোষণা করেছে এবং 1974 সালে পাকিস্তান জাতীয় সংসদ সর্বসম্মতিক্রমে সাংবিধানিকভাবে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করেছে।
এছাড়া সৌদি আরব, মিশর, Iran, Kuwait, Qatar, Indonesia, Malaysia, Nigeria, Gambia, Algeria, Morocco সহ বিভিন্ন মুসলিম দেশ আনুষ্ঠানিকভাবে কাদিয়ানি মতবাদকে কুফরি মতবাদ বলে স্বীকৃতি দিয়েছে। এবং যেহেতু ব্রিটিশ ভারতের লাহোর হাইকোর্ট, পাকিস্তানের ফেডারেল শরিয়া কোর্ট সহ একাধিক আদালত এবং বাংলাদেশের উচ্চ আদালত একাধিক রায়ে কাদিয়ানি মতবাদকে ইসলাম বিরোধী ঘোষণা করেছে। এবং যেহেতু বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ নাগরিকের ধর্মীয় স্বাতন্ত্র্য ও সুরক্ষা প্রয়োজন এবং কাদিয়ানীদের সংখ্যালঘু হিসাবে নাগরিক অধিকার ও নিরাপত্তা নিশ্চিত করা প্রয়োজন এবং দেশের অভ্যন্তরে সাম্প্রদায়িক সম্প্রীতি অটুট রাখা একান্ত আবশ্যক, সেহেতু অধ্যকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত দেশ বিদেশের শীর্ষস্থানীয় ওলামা মাশায়েখ, রাজনৈতিক নেতৃবৃন্দ ও লক্ষ লক্ষ তৌহিদি জনতার মহাসম্মেলন থেকে সর্বসম্মতিক্রমে ঘোষণা করা হচ্ছে, এক, আহমদিয়া মুসলিম জামাত নাম।